আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল Kuddus Mondol আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হলো বংশ পরিচয়। প্রত্যেকটা মানুষেরই জানা দরকার তার বংশটা কোথায় থেকে কোথায়। মানুষ বলে কচুর লতার মতো, যে মানুষ এরকম কচুর লতা মতো, একটা কচু যখন রোপণ করা হয় তার লতাটা চতুর্দিকে ছড়ায়, চতুর্দিক থেকে এই কচু গাছ হয়। তো মানুষও তেমনই, যে হয়তো আমি জানি না, আমার কাছে একজন ব্যক্তি, কিন্তু সে আমার কি হয় আমি জানি না। তো এই বংশ পরিচয়টা আমাদের অনেকেরই জানা দরকার, কিন্তু আমরা আসলে জানি না। কাউকে জিজ্ঞাসা করলে সে তার নিজের নাম, তার বাপের নাম, তার দাদার নাম, এই দাদার নামটা পর্যন্ত জানে, এরপরে জানে না। এর কারণটা হলো আমরা কোনো সময় জানার চেষ্টা করি নাই। যে বাপের কাছে জিজ্ঞাসা করতাম যে আপনার দাদার নাম কি, যদি হয়তো সে বলছেও, আমরা সেটাকে ধরে রাখি নাই, এটা আমাদের ব্যর্থতা। তো আমি চাইতেছি এরকম যে আমি যে ভিডিও ধারণটা করতেছি এটা যে কোনো সময় যেন তার নাতি, তার পুতি, তারা যেন এই সিরিয়াল বাই এই কথাগুলো ধরে রাখতে পারে। আজকে যে আমার কাকার সামনে যে আমি সাক্ষাৎকার নিতে আসছি, এই কাকা যদি তার দাদা, দাদার বাপের নাম বলতে পারে, তাহলে এই কাকার নাতি বা নাতির ঘরে যে ই হবে পুতি, তো পুতি কিন্তু সে অনেক দূর পর্যন্ত সে বলতে পারবে। আর যদি এখানেই সীমাবদ্ধ থাকে, ওই ব্যক্তিও কিন্তু ওই কাকা পর্যন্তই বলতে পারবে, ওই নাতি দাদা পর্যন্তই বলতে পারবে, এর বাইরে আর বলতে পারবে না। তো এই জন্যে আমি একটা উদ্যোগ নিছি যে আমার এলাকায় যে মুরব্বিগুলো আছে, যেগুলো আমাদের চেনা জানা, তো তাদেরকে আমি এই সাক্ষাৎকারটা আমি নিব। তো কাকা, এখন আমি যে সাক্ষাৎকার নিতেছি, আপনার নামটা বলেন, আপনার নামটা কি?
আব্দুল
আচ্ছা, আমি তোর সামনে কথা বলেন।
আব্দুল সামাদ মন্ডল।
আব্দুল সামাদ মন্ডল। তো আপনারা কয় ভাই?
আমরা দুই ভাই।
দুই ভাই। আপনি বড় না?
আমার বড় আছে একজন, আজহার আলী মন্ডল।
নাম কি? আজহার আলী মন্ডল। তা আপনার বর্তমান বয়স কত?
আমার বয়স হয়তো সত্তর বেশি হবো, পঁচাত্তর পঁচাত্তর উনআশি আশি মতো আর কি।
আচ্ছা, বয়স তো মোটামুটি ভালোই হয়েছে। তো <clears throat> আপনারা দুই ভাই, আর আপনার বাবার নাম?
আমার বাবার নাম লালচাঁদ মন্ডল।
লালচাঁদ মন্ডল। লালচাঁদ মন্ডল কি একাই না আর তার ভাই ব্রাদার আছে?
তার ভাই বেড়াদার আছে তিনজন।
তার কয় ভাই? তিনজন। তো বড়জনের নাম?
মুসলিম মন্ডল।
মুসলিম মন্ডল। আর তারপরে?
হাসান মন্ডল।
এরপরে লালচাঁদ মন্ডল, তার মানে আপনার বাপ।
লালচাঁদ মন্ডল। ভাজি।
আচ্ছা, তাহলে বড় জনের যে মুসলিম মন্ডল বললেন, মুসলিম মন্ডলের তো আবার কয় ছেলে?
তিন ছেলে।
তিন ছেলে। তো বড় বড় ছেলের নাম কি?
বড় ছেলের নাম হইল আনসার আলী,
ও আনসার আলী পোলা, ওই যে মানিক ভাই না?
মানিক আলী।
মানিক, হরজত ভাই, ইন্নুস ভাই, ওরা তো আনসার আলীর।
হুম, আনসার আলী। হ্যাঁ।
আচ্ছা, এর এরপরে <clears throat> আমজাদ আলী।
আমজাদ আলী।
আচ্ছা, আমজাদ আলীর পোলা মানে যে হবি ছিল মারা গেছে, হ্যাঁ, ওই ই আছে, ইদ্রিস আছে।
মারা গেছে। ইদ্রিস আলী এখন আছে একলাই।
আচ্ছা, তারপরে এরপর এলো মোকাদ্দেস মণ্ডল।
নৌকাদ্দেস মন্ডল।
মোকাদ্দেস মণ্ডলের ছেলে আছে শামসুল ভাই, জেন্নত, মজিদ, মহিত, মতি, হ্যাঁ, যেহেতু এলাকার এই জন্য আমি বলতে পারতেছি সাথে।
হ্যাঁ, শামসু, জেন্নর মহির, হুম,
আচ্ছা, এরপরে দ্বিতীয় যে আপনার চাচা ছিল, দ্বিতীয় চাচা ছিল হাসান মণ্ডল।
হাসান মন্ডল।
হাসান মণ্ডলের দুই ছেলে।
দুই ছেলে, হ্যাঁ।
তাহলে দুই ছেলে, এক ছেলের নাম হইল
মকসুদ মন্ডল।
মোকসেদ মণ্ডল, যেটা আসাম থাকে।
হ্যাঁ,
তো আসাম তো আমি গেছি মাশাআল্লাহ, চারবার গেছি, ওনার সাথে আমার সাক্ষাৎ হয়ে দেখা হয়েছে। আপনার আপনাদের সাথে কি তার কোনো সময় দেখা হয়েছে বা ছোটোকালে?
ছোটকালে হ্যাঁ আইছিল তো, এই হিসাবে দেহা সাক্ষাৎ করিয়া গেছে, এই জন্য দেখছি।
সেটা মানে পঞ্চাশ বছর হইব।
বেশি ও।
তাহলে পঞ্চাশ বছর আগে আপনার স্বাস্থ্য ভাইয়ের সাথে আপনার সাক্ষাৎ হয়েছে।
হুম,
আরেকজন আছে
রংপুরে।
রংপুরে, এটার নাম কি?
ওই আক্কেস আলী,
আক্কাস আলী। আর আপনারা তাহলে আমরা জানলাম, তাহলে আপনারা যে বাপ চাচারা তিন ভাই, তিন ভাইয়ের মোটামুটি যে প্রত্যেকের সন্তানের নাম জানলাম। তো মার্শাল্লাহ, আপনার দাদার নামটা অবেদ আলী না কি জানি বললো?
রফেদ আলী মন্ডল।
রফেদ আলী মণ্ডল। তো রফেদ আলী মণ্ডল ওনারা ছিল কয় ভাই জানেন কিছু?
না, ওটা আমি সঠিকভাবে করতে পারলাম না।
জানেন না। তাহলে তাদের জমিগুলা জানেন যে কোনে কোনে জমি আছে, কোন দাগে কত বিঘা আছে, কোনে কি আছে এটা জানেন, কিন্তু তার যে ছয় শরিক আছে এটা জানেন না।
হ্যাঁ, হুম,
ওই জমির মধ্যে তাদের বাড়ির সময় এরকম পর্সার মধ্যে কিছু লেখা টেখা নাই।
পর্সার মধ্যে আমাদের এইটার মধ্যে নাই, এটা যে রেকর্ডের পরে ভিন্ন ভিন্ন হয়ে গেছে তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার বয়স জানি কত বলেন? পঁচাত্তর।
পঁচাত্তর আশি উনআশি এরকম হবো।
তো মেলা বয়স হয়েছে, তাহলে একশো হইতে তো আরও বিশ বছর। এমনকি আপনি আল্লাহর কাছে কামনা করেন যে আল্লাহ তুমি আমার একশো পুরা করে দাও হায়াত?
ওরা চাই না, আল্লাহর কাছে কই যে আল্লাহ যতটুক দিছাও এতটুকুই, তাও দুনিয়া বাইসা থাকলে এই একদিন পরে গেলেও ওই একদিন হিসাব জানাবো। তো দুনিয়ার মধ্যে আল্লাহ মানুষ সৃষ্টি করে দিছে, আল্লাহর কাছে খালি এইটুকুই আবদার করি যে মানুষ করে আল্লাহ বা না দিছে, আল্লাহ তুমি দিন মানুষের অধিকারী করো না।
তা না, আপনি একদিন আগে মরলে গুনাহ কমবো, আবার একদিনে তো আপনি অনেক নেকিও কামাই করা পারবেন।
অবশ্যই নেকির দিকে তো অগ্রসর আমি দেখি না। আল্লাহ যুগালে নিজে ইচ্ছা করে যুগালে মাপ না দেয়, আমাদের এই বহুত ভবিষ্যতের মনে হয় যে
এই যে আপনার আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা দেখতেছেন, শুনতেছেন। তার মানে প্রত্যেকটা মানুষেরই নেক হায়াত কামনা করা যে আল্লাহ তুমি আমাকে নেক হায়াত দাও, আর যদি আমার দ্বারা যদি এই অন্যায় কাজ হয় সেটা থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। এই জন্যে নেক নেক হায়াত চাইতে হয় আল্লাহর কাছে।
হ্যাঁ
হায়াত চাওয়াটা এটা আল্লাহ তাআলার বিধান, যে আল্লাহ তুমি আমাকে নেক হায়াত দাও, যে নেক হায়াতের দ্বারা আমি কিছু নেকি নিয়ে তোমার কাছে আমি যাইতে পারি। এই জন্য আল্লাহ তুমি আমাকে নেক হায়াত দাও, সুযোগ দাও, আল্লাহ সুযোগ দাও এবং আমার আমল করারও সুযোগ দিয়ে দাও। তো এই যে আমি যে আপনাদের সামনে যে ভিডিওটা করতেছি, আপনার সম্বন্ধে নিতেছি, এটা কি আপনার নাতিরা বা ছেলে পুতিরা তারা যদি এই ভিডিওটা অনলাইনে দেখে অথবা আপনার আমার আমার একটা ডায়েরি করে রাখবো, সেখান থেকে তারা সংগ্রহ করে কোনো সময়, তখন তো জানতে পারবে যে দাদার নাম ছিল এরকম সামাদ মণ্ডল, দাদার বাপের নাম ছিল লালচাঁদ মণ্ডল, তার বাপের নাম ছিল এই যে রফেদ আলী মণ্ডল। তো এই যে জিনিসগুলো তারা জানতে পারলো, কত দূর পর্যন্ত তারা পৌঁছাইতে পারলো, হইতে পারলো।
হ্যাঁ অগ্রসর হলো।
হ্যাঁ, আপনি যদি আরও আপনার দাদার বাপের নাম তার বাপের নাম বলতে পারতেন, ওরা কিন্তু আরও পায় যাইতো গা, পাইতো না?
হ্যাঁ পাইছো অবশ্যই।
পাইতো। তো এই জিনিসটা যে আমি করতেছি, এটা আপনার দৃষ্টিতে এটা কতটুকু ভালো মনে করতেছেন?
এর অনেক উন্নত ধরনের, এটা পছন্দনীয় আর কি।
হ্যাঁ, আসলে যে আমার হুজুর কি বলে যে যে আমার কাজটা যে আমি যে করতেছি, এই কাজটা এটা কতটুকু যৌক্তিক বা অযৌক্তিক, এই কাজটা যে আমি যে করতেছি, সবার যে পরিচয়টা আমি ধরে রাখার চেষ্টা করতেছি, এটা আসলে কতটুকু যুক্তি?
কাজটা আমার মধ্যে খুবই ভালো। তার কারণ হলো যে আমরা মানুষ পৃথিবীতে আসছি, আসার পরে খালি শুধু খামু পিনমু পরমু এই পর্যন্তই যে শেষ হবে তা তো না। আসলে এটা আমাদের সকলেরই দরকার। বংশগত পরিচয় ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যদি খালি আমরা বলতে পারি, তাহলে আমাদের সুসন্তান যারা পৃথিবীতে পর্যায়ক্রমে আসতেছে, ওরা দীর্ঘদিন পরেও এটা ধরে রাখতে পারবে এবং এক একজন এক একজনের এই বংশের পরিচয় নিয়ে একটুকা গর্বও করতে পারবে, পরিচয়ও দিতে পারবে। এতে দেখা যাবে যে না, সকলের জন্য একটা উপকারী জিনিস। এজন্য আমি একমত। এজন্য আমি চেষ্টা করি যে তোর এই উদ্যোগটা নেওয়ার কারণে সবাই একটুকা যার যার বংশের জন্য একটুকা আগ্রহ হোক, এটাই এটাই আমার কামনা।
আগে বাড়ে।
আল্লাহ পাক যেন সকলকেই এই বংশের পরিচয় সম্পর্কে রাইখা তদনুসারে আল্লাহ পাকের কাছে মাগফিরাত কামনা করার সুযোগ করে দেন। যেহেতু এমনিই ফাকালা উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ পাক ঘোষণা করছে, বান্দা তুমি আমার কাছে দোয়া করো, আমি তোমার দোয়াকে কবুল করে নেব। এখন দোয়ার ভিতরে এমনও সময় আছে আমরা কিছুই জানি না, খালি শুধু এমনি দোয়া করছি, এই দোয়ার একটা পার্থক্য। আর যখন বংশগত যাই না, নিজের আবেগ থেকে একটুকা দোয়াটা আর একটু আল্লাহ পাকের কাছে একটু শক্তিশালীভাবে কাকুতি মিনতিটা একটু আর একটু কঠিনভাবে আসবে। বিদায় আল্লাহ রব্বুল আলামিন তো এই দোয়াটাই সবচেয়ে বেশি পছন্দ করেছেন। এই জন্য উদ্যোগটা খুবই ভালো হয়েছে। আমি আশা করি তোর জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের এই অত্র এলাকার ভিতরে প্রায় প্রত্যেকটা বংশের এই ডিটেলটা নেওয়ার মতন যেন মন মানসিকতা দান করে এবং সুযোগ করে দেন, এটাই আমি আল্লাহ পাকের কাছে দোয়া করি।
আলহামদুলিল্লাহ, কত সুন্দর কথাগুলো আমরা শুনলাম। আলেমদের মুখে থেকে আসলে ওইরকম কথাই বের হয়। তো কথাগুলো খুবই সুন্দর, সঠিক, এটা শুনেও ভালো লাগলো। আজকে দেখেন আমরা পরিচয় দেই, আমাদের মধ্যে যদি বংশগত কেউ অনেক দূরের সে যদি চেয়ারম্যান হয় বা কোনো এমপি হয়, তখন আমরা বলি অমুকরা ওরা আমাদের শরিক, বলি না কাকা এরকম?
হ্যাঁ হ্যাঁ
এই যে মনে করেন আমাদের হুগড়া ইউনিয়নের চেয়ারম্যান যে আকরম সাহেব, আকরম সাহেব বাপের নাম ছিল হবিবুর রহমান মৌলভী, হ্যাঁ, তো তারা যে আপনাদের বংশধর এটা তো আমি আগে থেকে শুনছি।
আসলে বংশধর একই সম্পত্তি।
আপনাদের বংশধর না?
হ্যাঁ বংশধর একই সম্পত্তি ভাগ করে খাইতেছি। তো আমাদের ফ্যাসিলিটির জন্য এখন কিছু ফাঁকে পড়ে গেছি এই, কিন্তু
হ্যাঁ, কিন্তু এই জানা নাই যে তারা কোথায় থেকে বাঘ হইল, মানে দাদা পরদাদা তার থেকে, তার আগে থেকে, কিন্তু তারা কিন্তু বংশধর, একই বংশ। এই যে চেয়ারম্যান তুহিন চেয়ারম্যান বর্তমান যে আমাদের দশ নম্বর হুগড়া ইউনিয়নের, হ্যাঁ, এরা কিন্তু এই যেহেতু ওই কাকার বাপ চাচার আর আমার দাদি, এরা হইলো আপনার ওই ভাই বোন, আপন ভাই বোন, মায়ের পেটের ভাই বোন।
হ্যাঁ
তো ওই হিসাবে আমার যে দাদি, তো তারা তো ওই চেয়ারম্যানের শরিক।
সঠিক, হ্যাঁ
শরিক, কিন্তু শরিকটা কোথায় থেকে আসছে এই জিনিসটা কিন্তু আমরা এখন তুলে ধরতে পারতেছি না, জানা নাই। জানা আছে কি কোথায় থেকে আসছে এটা জানা নাই।
জানা নাই, হুম জানা নাই।
হ্যাঁ, তো যাই হোক, আলোচনা বড় করলে বড় হবে, তো এই পর্যন্তই রাখতেছি। আপনাদের কাছে কতটুক যৌক্তিক বা অযৌক্তিক অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এগুলা যদি একটু শেয়ার করেন বা অপর কাছে পৌঁছায় দেন, অনেকেই এরকম অনুপ্রেরিত হবে। আমি চেষ্টা করব আমার এলাকার যাদেরকে এরকম তুলে ধরা যায় আমি এটা তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।